ইয়া আযামা ওয়ালদু কে আছো বাচ্চাগুলোরে নিজ সন্তানগুলোরে ইতিম বানাতে চাও কে চাও আলিয়া সুতানি বুকের পাটা থাকলে দেখি মক্কা ইকারে বুকের পাড়া কে আছো মাইর খালি করতে চাও সন্তান রেসি বানাতে চাও স্ত্রীর চাও আলিয়া সুতানি পারলে এই বলে উনি আল্লাহু আকবার

আমাদের বেশি চাই না ঠিক দো দাদা আয়া বোমার দার দিলা আয়া বোমার দার দিল বীর সেনানি

আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোনো কেন্দ্রীয় লিডারশিপ নেতৃত্ব গোটা বিশ্ব নাই ঠিক কি না আমরা সেই উপরে সরকার অপেক্ষা আমরা সেই ইমাম আল মাহদির অপেক্ষা এই ওমর ফারুক আমাদের মডেল ঠিক কি না থার্ড ইন পজিশন এই পুরো উন্নতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব নবী কা দুই নাম্বার পজিশন কার আবু তিন নাম্বার পজিশন কার ওমর ফারুক বিশ্বরী বলতেন লা নবিয়া বাদি লা নবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই ওয়ালা রাসূলা আমার পরে কোনো রাসূল নাই আমার নবীর পরে আর কোনো নবী আছে না আমার নবীর পরে আর কোনো রাসূল আছে না এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা করে ঠিক কি না এরা যদি মুসলমান হতে চায়

পরে কোন নবী নাই আমার রাসুলের পরে কোন নাই আল্লাহ হাবিব বাদি তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ তুমি বললে সো দেবে না বলনি দেবে না দেবে না

যাকে আল্লাহ তাকুয়ার এই গুণ সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজার মধ্যে ওপেন করে দেখে কত বড় মত্তা কে ছিলেন সাইয়েদনা ওমর ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্ব নবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্ব নবী কোন সাহাবীকে লিস্ট দিয়ে যান নাই একজন সাহাবী ছাড়া দেখি কেউ বলতে পারেন কি না সাহাবী না কি না হুযায়ফাতুল ইয়ামান رضي <كزء> الله

আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম রাখতে পারে ওয়া সুবহানাল্লাহ কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে জেল করতে হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কি

खुद पर मस्त ने फटाफट बोलने या साड़ी अतर जबार या साड़ी अतर ने सनीमिल जबार एक बात बोले आप अपने खुद पर देश को बोले उन्हरे या साड़ी अतर ने सनीमिल जबार ऐसा ते आगे को अधर पुर मिल नहीं पूरे को अधर पुर मिल नहीं जुमा रनवाज़ेर बोट मुस्लिम साबराज बोलने बोलने या अमीर अल्मुविन

দুপুর যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনের কণ্ঠে কথাবার্তা শুনছো না সেনাপতি অবাক হয়ে তোমরা আল্লাহকে এমনি শুনছি তো সুবহানাল্লাহ বলবেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বাইরে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না

This this is is the wrong track, and যদি ওরা গেল কাল যাই আমি